ফেনী জেলা সমিতির উদ্যোগে ইফতার মাহফিল। বিস্তারিত দেওয়ান শামীম আল মামুনের রিপোর্টে। শনিবার 22 মার্চ ফেনী জেলা সমিতির উদ্যোগে পল্টন ট্রপিকানা বিল্ডিংয়ে মুক্তিযোদ্ধার চেতনা অগ্নিশিখার আয়োজনে ইফতার পার্টি অনুষ্ঠিত হয়। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতি সাহেব বক্তব্যে বলেন, ৭১-এর পরবর্তী সময় এদেশের নানা ষড়যন্ত্র হয়েছে, কিন্তু শুধুমাত্র মুক্তিযোদ্ধারা সেই ষড়যন্ত্র রুখে দিয়েছেন। আপনারা মনে করবেন না যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা এসব কথা বলছি, শুধুমাত্র যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি বলে নিজের তাড়না থেকে এসব কথা বলছি। এছাড়াও উক্ত অনুষ্ঠানে শিক্ষক, সাহিত্যিক ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। বিশেষ করে প্রথম ডাক পত্রিকার সম্পাদক জনাব গোলাম সরোয়ার সাহেব উক্ত ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন।